শেরপুরে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জেলা শাখার উদ্যোগে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির শেরপুর জেলা শাখার উদ্যোগে এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
তোমাদের সামনে যে ক্ষুদ্র ক্ষুদ্র কথাগুলো বললাম, এই কথাগুলো তোমরা যদি
আমাদের ডিশন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরি, এই স্লোগানকে সামনে রেখে শনিবার সকালের শেরপুর শহরের সরকারি কলেজের হলরুমে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের আয়োজনে এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা এবং আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির শেরপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ আসিফুজ্জামান মাসুমের সভাপতিত্বে ও জেলা সেক্রেটারি মোহাম্মদ মাশারুল ইসলাম মিল্লাতের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শেরপুর ১ আসনের জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও ইসলামী ছাত্রশিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি হাফেজ রাশেদুল ইসলাম রাশেদ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সম্পাদক শরীফ মাহমুদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ময়মনসিংহ মহানগর সভাপতি শরীফুল ইসলাম খালিদ, ইসলামী ছাত্রশিবির সাবেক সভাপতি ও বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা আমির মাওলানা হাফিজুর রহমান, জামায়াতে ইসলামী শেরপুর ৩ আসনের সংসদ সদস্য মনোনীত প্রার্থী আলহাজ নুরুজ্জামান বাদল, জামায়াতে ইসলামী শেরপুর ২ আসনের জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ভিপি গোলাম কিবরিয়া, মাওলানা জাকারিয়া মোহাম্মদ আব্দুর বাতেন, ছাত্রশিবিরের সাবেক জেলা সেক্রেটারি প্রভাষক মোহাম্মদ জাহিদ আনোয়ার প্রমুখ। জেলা ও উপজেলা পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্রশিবিরের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এবং স্কুল অ্যান্ড দাখিল মাদ্রাসার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ২০২৫ শিক্ষাবর্ষের জিপিএ 5 প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীর অভিভাবকগণ এ সময় উপস্থিত ছিলেন।
পরিমাণ সময় চলে গেছে এবং গরম সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এখন আমাদের অনুষ্ঠান শেষ করা দরকার।
অনুষ্ঠান শেষে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের উদ্যোগে এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের ক্রেস্ট ও উপহার সামগ্রী তুলে দেন।
এখন তারপরেও যেহেতু আমাকে প্রধান অতিথি করা হয়েছে, এখন তো বক্তব্য দিতে হবে।
ধন্যবাদ আপনাদের এই মহান আয়োজনের জন্য। আপনাদের এই উদ্যোগ আমাদের করেছে অনুপ্রাণিত এবং উৎসাহিত। এখানে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় গুরুজনদের উপদেশমূলক বাণী শ্রবণ করতে পেরে আমরা সকলেই উপকৃত। আপনাদের প্রদত্ত দিক নির্দেশনা আমাদের জীবনে চলার পথে পাথেয় হিসেবে কাজ করবে।
2025 সালে এসএসসি পরীক্ষায় জিপিএ 5-এর সাথে উত্তীর্ণ হয়েছি এবং শেরপুরে ইসলামী ছাত্র শিবির থেকে যে আয়োজনটা আজকে করেছিল, এখানে আসতে পেরে আমি খুবই আনন্দিত। তারা আমাদের অনুপ্রাণিত করেছে এবং এইটা দেখে আমাদের পরবর্তী প্রজন্মের ছাত্ররাও অনেক অনুপ্রাণিত হবে। তো এখানে আসতে পেরে
এই ছাত্র শিবির শেরপুর সরকারি কলেজে একটা সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছিল। আমরা এখানে আসতে পেরে খুবই আনন্দিত হয়েছি। ছাত্র শিবিরের সম্পর্কে যে একটা ধারণা ছিল তার অনেক উন্নতি হয়েছে। ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য একটা অনুপ্রেরণা পেয়েছি। সবকিছু মিলে খুব ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শেরপুর জেলা শাখার উদ্যোগে আজকে শেরপুর সরকারি কলেজ মিলনায়তনে A+ সংবর্ধনা ছিল। এখানে প্রায় 500 স্টুডেন্টস অংশগ্রহণ করেছেন। আমরা দেখেছি যে ছাত্রছাত্রীদের মধ্যে মানে উৎসবমুখর পরিবেশ বিরাজ করেছে এখানে। তাদের যে এই অর্জন, দীর্ঘ 10 বছরের এই অর্জনকে তারা সেলিব্রেট করেছে এবং ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে তারা সম্পৃক্ত হতে পেরে নিজেদেরকে ধন্য মনে করেছে।